39, Padma সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? উত্তর হলো খ, 6.15 কিলোমিটার। 40, বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় উপাধি কোনটি? উত্তর হলো ঘ, বীর উত্তম। 42, 1 হতে 50 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে? উত্তর হলো গ, 15টি। 56, 1 মিটার সমান কত ইঞ্চি? উত্তর হলো খ, 39.37 ইঞ্চি। 57, এক সরল কোণ সমান কত ডিগ্রি? উত্তর হলো গ, 180 degree. 48, 10 hours dash too long to wait. উত্তর হলো ক, is. 10 hours is too long to wait. 49, the correct noun form of see is. উত্তর হলো গ, sight. 50, passive voice of never tell a lie. উত্তর ক, let not a lie ever be told. 51, he is dash to help them. উত্তর হলো গ, willing. He is willing to help them. 52, this is dash useful book for research. উত্তর হলো খ, a. This is a useful book for research.